দেশ সেরা ওপেনার প্রিয় খান সাহেব Tamim Iqbal খান খুবই অসুস্থ, হাসপাতালে আছেন। একটা জিনিস লক্ষ্য করছেন, তামিম ইকবালের জন্মদিনের দিন সাকিব আল হাসান তার বোলিং অ্যাকশন পরীক্ষায় ফাঁস করছে। ঠিক তেমনই আজকে সাকিব আল হাসানের জন্মদিনের দিন Tamim Iqbal হার্ট অ্যাটাক করছে। বিষয়টা খুবই দুঃখজনক। Tamim Iqbal এখন ঢাকায় চিকিৎসারত অবস্থায় আছেন, ঢাকায় এখনও যেতে পারেন নাই, বিকেএসপিতে খেলা চলে, ওখানের মধ্যে আছেন হাসপাতালে। তার এমন করুণ অবস্থা হয়েছে যে সে হেলিকপ্টার দিয়ে যেতে পারতেছে না, এতটা করুণ অবস্থা হয়ে গেছে। দেখছেন কতটা মারাত্মক। তো তামিম ইকবালের জন্য সবাই দোয়া করবেন একটু, সে যেন দ্রুত ফিরে আসে আবার আবার আমাদের মাঝে। দেশ সেরা ওপেনার, বাংলাদেশ ক্রিকেট টিমের গর্ব ওপেনার একজনই, খান সাহেব, প্রিয় খান সাহেব Tamim Iqbal. তার জন্য সবাই দোয়া করবেন যেন সে দ্রুত আমাদের মাঝে ফিরে আসে। বাকি আপডেট জানাচ্ছি ইনশাল্লাহ।